আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু মানে বাহিরের কালেকশন, ভিনদেশি কালেকশনের নেকলেস দেখাবো।
ভিনদেশি। এটা দেখাবো হলো অনেকে একটু লং চায়, হ্যাঁ?
হুম,
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, আর এটার ওজনটা আগেই বলে দিচ্ছি পঁচানব্বই, মানে একশো গ্রামও না, একবারে কম, একশো গ্রামের থেকেও কম, অনেক বিশাল।
আচ্ছা, খুবই সুন্দর, একদম বুর্জ খলিফা ডিজাইন।
হ্যাঁ, এই যে অনেক আপুরা বলে যে আচ্ছা ভাই আপনারা একটু ভারী টাইপের এগুলো দেখান না কেন, আমাদের এখানে চলেই এই ওজনের, এর চেয়ে বেশি চলে না, একটু কম ওজনের চাই বেশি কাস্টমার। এই যে
এই যে এত সুন্দর এই সেটটা,
পুরোটাই পরে দেখাই, এই যে
এই যে এরকম হবে, সেটা খুবই সুন্দর।
এটা হচ্ছে ভিনদেশি। হ্যাঁ,
হুম,
আর এটা নিতে হলে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিটেলস বলে দিব, কারণ গোল্ডের দামটা উঠানামা করে। আর এটা কিন্তু একশো গ্রামও না, ঠিক আছে, একটু হাতে নিয়ে দেখিয়ে দিন।
একশো গ্রামেরও কম হবে।
কম।
অনেক সুন্দর ভিনদেশি কালেকশনগুলো দুই সাইডেই পরা যায়।
এরপরে দেখাবো হলো ভিনদেশি।
এরপর আরেকটা ভিনদে, এখন যেহেতু আমাদের ঈদের পরে বিয়ের একটা সিজন থাকে এলাকায়,
হ্যাঁ, এটা হচ্ছে হলো, এটা আরও কম, মানে কি আর বলবো, পঞ্চাশ গ্রামের থেকে প্লাস, এটা প্রায় বাষট্টি গ্রাম। এই যে পুরো গলা ভরে থাকবে,
যেটাও অনেক সুন্দর।
এটাও ভিনদেশি। হ্যাঁ
এই যে এটা বাইশ ক্যারেটের মধ্যে।
জি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল টোয়েন্টি ওয়ান।
আচ্ছা একটা, হুম, আর এটা হচ্ছে একদম গলার সাথে আটকে থাকবে,
আর এটা আপুদের যে অনেক আপুদের গলা চিকন থাকে, আমারটা তো অনেক মোটা, হ্যাঁ চিকন যাদের গলা, একটু এদিকে আসো, যাদের চিকন গলা কিন্তু ওদের একবার গলায় বসে থাকবে।
তাদের একদম সুন্দর করে বসে থাকবে।
এই যে
অনেক সুন্দর, একটু লম্বা, হ্যাঁ ওয়াও লাগবে, অনেক সুন্দর লাগবে।
ভিনদেশি, এটার সাথে যদি এরকম একটা ইয়ে নেন তাহলে জিনিসটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এই যে
আচ্ছা,
বসো, এটা একটু হাতে নিয়ে দেখিয়ে দিন। এটার ওজনটা বলে দিচ্ছি, এটার ওজন হচ্ছে হলো তেতাল্লিশ, মানে পঞ্চাশ গ্রামেরও কম,
পঞ্চাশ গ্রামেরও কম হবে, অনেক কম ওজনের এটা, খুব সুন্দর।
কম। এরপরে দেখাবো হলো এটাও ভিনদেশি,
ভিনদেশি আরেকটা কালেকশন, মানে একটু সীতাহার স্টাইলের।
জি
এটা এটা কিন্তু একদম লেটেস্ট ডিজাইনের, খুব সুন্দর।
জি, অনেক কম ওজনের মধ্যে। এবার আমরা ভারী টাইপের আনি না কেন, ভারী টাইপের অনেকে এখন ইনভেস্ট করতে চায় না, যে আমি এই একশো গ্রামের মধ্যে চারটা আইটেম নিব। এটা হচ্ছে মাত্র উনচল্লিশ গ্রাম।
এটা হচ্ছে উনচল্লিশ গ্রাম,
এটা কি বিশ্বাস করা যায়? দেখেন উনচল্লিশ গ্রাম, অনেক লং,
খুবই সুন্দর, মাত্র উনচল্লিশ গ্রাম।
অনেক লং, উনচল্লিশ গ্রাম। এটা কিন্তু কানেরটা সহ আছে, হ্যাঁ,
হুম, ইয়ারিং সহ থাকবে।
এই যে ইয়ারিং সহ আছে। এরপরে দেখাবো হলো ভিনদেশি আরেকটা দেখাচ্ছি,
আচ্ছা, ভিনদেশে আরেকটা কালেকশন দেখাবো। এই যে এটা অনেক ভাইরাল একটা কালেকশন, খুবই সুন্দর।
এগুলো কিন্তু অনেক ডিজাইনের আছে, আসলে কোনটা সঠিক ডিজাইন কাস্টমার কিন্তু চিনবে না, চিনবো কি আমরা চিনবো, যেটা সঠিক এটাই নিয়ে আসলাম, কারণ এগুলো আরও আগে উঠেছে, সঠিক ডিজাইনটা আমি পাচ্ছি না, এখন পেলাম নিয়ে আসলাম।
আচ্ছা, এটা একদম লেটেস্ট,
এরপরে দেখাচ্ছি হলো
একটু লাইট ওয়েটের দেখাবো।
ভিনদেশি, এটা হচ্ছে হাসলি, হ্যাঁ
যেটা হচ্ছে হাসলি
হাসলি টাইপ, অনেক সুন্দর। এগুলো হচ্ছে রেডিয়াম
রেডিয়াম রোজ গোল্ড করা,
হাসলি টাইপের, এটার সাথে কানেরটাও আছে।
ইয়াররিংস থাকবে ম্যাচিং। সো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখালাম, অবশ্যই শোরুমে চলে আসবেন।
এরপরে জড়োয়াগুলো একটু দেখিয়ে দিন। এই যে জড়োয়া, এটার ওজনটা বলে দিচ্ছি। জড়োয়াটার ওজনটা হচ্ছে হলো আঠারো গ্রাম মাত্র। এটার উপরেরটা আঠারো গ্রাম আর নিচেরটা হচ্ছে একুশ গ্রাম।
আঠারো গ্রাম মাত্র,
হুম
এটা হচ্ছে একুশ গ্রাম।
এছাড়া আরও ভিনদেশি অনেকেই আছে, ভিতরে বাইরে চারোদিকে আছে।
তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, মিরপুর এক নম্বরে একশো বিশ এবং একশো একুশ নম্বর দোকান। আল্লাহ হাফেজ।